আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা আমার ফার্স্ট ভয়েস ওভার, তাই একটু নার্ভাস। আজকে গেছিলাম আমাদের খেতে শাক আনতে। মাশাআল্লাহ, শাকগুলো অনেক সুন্দর আর অনেক ঘন হয়েছে। আর এদিকে আমার ছেলে এতগুলা শাক দেখে সে তো শাক নিয়ে খেলায় ব্যস্ত। এটা আমার ফার্স্ট ভয়েস, তাই আমার ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা আমার ফার্স্ট ভয়েস, তাই কোনো ভুল হলে মাফ করবেন। আর এদিকে ক্ষেতের পাশে দেখলাম একটা ফুলের গাছ। এটা কি ফুল জানি না, কিন্তু অনেক সুন্দর, তাই ছিঁড়ে নিলাম। এটার নাম কেউ জানলে কমেন্টে বলবেন। শাকগুলো বাসায় আনলাম। ক্ষেতের শাক তো ঘাস দিয়ে ভরে গেছে। তারপর শাকগুলো বাছলাম। আর আমার রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। আপনাদের একটি লাইক কমেন্টে আমি আরও আগ্রহী হব। শাকগুলো বেছে ধুয়ে নিলাম। আর এদিকে আমি মাছ ভিজিয়ে রেখেছিলাম, আমি মাছও রান্না করব। মাছগুলোকে ভালো করে হলুদ ও লবণ দিয়ে মেখে নিলাম। এবার সাইডে রেখে দিলাম। এবার শাক রান্নার জন্য কড়াইতে লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে ঢেকে দিলাম ভাপার জন্য। শাকগুলো ভাপা হয়ে গেলে একটু নেড়ে নিলাম। তারপর উঠিয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিলাম বাদামি কালার হওয়া পর্যন্ত। তারপর পানি ঝরানো শাকগুলো দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে ভেজে নিলাম। এই তো একটু ভাজার পর এই তো আমাদের শাক ভাজা রেডি। ওদিকে ভাত বসায় দিয়েছিলাম, দেখি ভাতও হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। আবারও বলছি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমার। মশলা কষে তার ভিতরে পানি দিয়ে বলক আসলে মাছগুলো ছেড়ে দিলাম। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্না। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।